সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গেছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। এমত অবস্থাতে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, তো সেক্ষেত্রে তো এখন রাজ্য সরকারকে যে কোনো মূল্যেই হোক এখন রাজ্য সরকারকে নতুন পরীক্ষা নিতে হবে। তো এবার যে নতুন পরীক্ষা রাজ্য সরকার নেবে, তো এই নতুন পরীক্ষাতে কি সবাই অ্যাটেন্ড করতে পারবে, নাকি শুধুমাত্র যারা সেই সময়তে পরীক্ষা দিয়েছিলেন, অর্থাৎ যেই বাইশ লক্ষ, আনুমানিক বাইশ লক্ষ যেই পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিলেন শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে? এটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। যদিও সুপ্রিম কোর্ট কিন্তু তার যে জাজমেন্টে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলেছে। তো ফ্রেশ সিলেকশন এবং ফ্রেশ রিক্রুটমেন্ট দুটো টার্ম আলাদা। ফ্রেশ সিলেকশন যদি হয় তাহলে পরে যেই সমস্ত ক্যান্ডিডেট সেই সময় পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ বাইশ লক্ষ বা সামথিং, তো শুধুমাত্র তাদের মধ্যে যারা যারা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্য থেকে আবার এক্সাম হবে এবং এক্সাম হওয়ার পরে সে এখন এক্সামের বর্তমানে দু তিনটে ফেজ বলেছে, অর্থাৎ প্রথমে টেট হবে, তারপরে বিষয়ভিত্তিক পরীক্ষা হবে, তারপরে ইন্টারভিউ হবে। অর্থাৎ সেক্ষেত্রে এই তিনটি ফেজ যারা পার করবে শুধুমাত্র তারাই চাকরিতে বহাল থাকবে এবং যারা যারা পারবে না তাদের একত্রিশে ডিসেম্বরের পরে তাদের আর সেই চাকরিতে কোনো অধিকার থাকবে না। তো এটা তো গেল হচ্ছে ফ্রেশ সিলেকশন। কিন্তু এখন যদি বলে ফ্রেশ রিক্রুটমেন্ট, তো ফ্রেশ রিক্রুটমেন্টের টার্মটা কিন্তু ফ্রেশ সিলেকশন থেকে একটু বেশি। অর্থাৎ সেক্ষেত্রে যদি ফ্রেশ রিক্রুটমেন্ট হয়, যেটা আমরা সবাই জানি যে ত্রিপুরাতে হয়েছিল, সেক্ষেত্রে ফ্রেশ রিক্রুটমেন্ট হয়েছিল। তো সেই ফ্রেশ রিক্রুটমেন্টে কিন্তু সবাই অংশ নিয়েছিল, অর্থাৎ যারা সেই সময় পরীক্ষা দিয়েছিল তারা তো পারবেই, সেই সঙ্গে যারা এখন যারা জাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এমএসসি বা এমএ বিএড কমপ্লিট করেছে তারাও পারবে, এবং সেই সময় যারা পরীক্ষা দিয়েছিল তারা তো পারবে, এবং তাদেরকে কিন্তু বয়সের ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ সেই সমস্ত পরীক্ষার্থীর বয়স যতই হোক তারা সবাই বয়সের ছাড় পাবে, শুধুমাত্র অযোগ্যরা বাদে। এখন এই অযোগ্য কে বা অযোগ্য কারা কারা, এই লিস্টটি কিন্তু এখন রাজ্য সরকার দেবে। অর্থাৎ রাজ্য সরকার এখন একুশ তারিখে যেই লিস্টটি দেবে যোগ্য আর অযোগ্যের মধ্যে, তো যারা যারা অযোগ্য বলে চিহ্নিত করবে রাজ্য সরকার হোক বা এসএসসি হোক বা মধ্যশিক্ষা পর্ষদ যেই হোক, তো যারা যাদের যাদের সিলেক্ট করবে যে যারা অযোগ্য, তো তারা বাদ দিয়ে বাকি যারা থাকবে তারা আপাতত স্কুল জয়েন করতে পারবে। যারা যারা অযোগ্য রয়েছেন তারা তো এসএসসির কোনো পরীক্ষাতে তারা অ্যাপিয়ার হতেই পারবে না, এটা কিন্তু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস তার রায়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে।
তো এখন অনেকে ভাবছে যে যারা যোগ্য তারা কেন পরীক্ষা দেবে? এখন তো তাদের যে একটা দাবি সেটা তো ন্যায়সঙ্গত দাবি, যে তারা অলরেডি তারা পরীক্ষা দিয়ে পাশ করে তারপর তারা চাকরি পেয়েছে, তো তারা কেন আবার সেই সেম ফেজের মধ্য দিয়ে যাবে? অর্থাৎ তাদেরকে আবার নতুন করে টেট দিতে হবে, বিষয়ভিত্তিক পরীক্ষা দিতে হবে, তারপরে তাদেরকে আবার ইন্টারভিউ দিতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে তাদের এখন যা মেন্টাল স্টেট, যে পরিস্থিতির মধ্য দিয়ে তারা যাচ্ছে, এই পরিস্থিতিতেও তারা কোনোভাবে হয়তো যতজন পরীক্ষা দেবে টেন পার্সেন্টও হয়তো পাস নাও করতে পারে। কারণ যেই সময় তারা পরীক্ষা দিয়েছিল সেই সময় তাদের মেন্টাল স্টেট আলাদা ছিল, কিন্তু এখন বর্তমানে দাঁড়িয়ে এই পরিস্থিতি দাঁড়িয়ে সবার ফ্যামিলি হয়ে গেছে, সবার বিয়ে হয়ে গেছে বা কেউ ফ্যামিলির একমাত্র ইনকাম করে। তো এই অবস্থায় দাঁড়িয়ে তো তার পক্ষে আর এক্সামে পাশ করাটা খুব কম, মানে খুবই চান্স কম। এমনটাও হতে পারে যে টেন পার্সেন্টও পাশ নাও করতে পারে। তো এই অবস্থা দাঁড়িয়ে তাদের যদি এখন চাকরি না থাকে পরবর্তীকালে, তো তাদের সংসার কিভাবে চলবে, এটাও একটা প্রশ্ন। কিন্তু এক্ষেত্রে এসএসসি কিন্তু হলফ করে বা তারা কিন্তু অ্যাফিডেভিট করে জানাতে পারছে না যে যেই সমস্ত যোগ্য তারা বলছে আপাতত, অর্থাৎ অযোগ্য নয়, আর একটা হচ্ছে হতে পারে অযোগ্য নয়, অর্থাৎ suppose to be tainted R suppose to be not tainted, এরকম দুটো লিস্ট করেছে। অর্থাৎ যেখানে যাদেরকে যোগ্য বলছে তাদেরকে সার্টিফাই করে বলতে পারছে না যে এরা যোগ্য। তাদেরকে যদি সার্টিফাই করে বলতে পারতো, তাদের যদি এফিডেভিট দিয়ে সুপ্রিম কোর্টে বলতে পারতো, তাহলে পরে তো যোগ্য অযোগ্য আলাদা হয়েই যেত, সেক্ষেত্রে তো কোনো সমস্যাই ছিল না। কিন্তু এসএসসি এটা বলতেই পারছে না যে যাদেরকে তারা যোগ্য বলছে তাদের মধ্যে কেউ অযোগ্য নেই, সমস্যাটা ওখানে গিয়ে দাঁড়িয়েছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে যোগ্যদের যদি এখন পরীক্ষা দিতে হয় তো এটা কিন্তু সত্যি একটা খারাপ ব্যাপার হয়ে যাবে। কিন্তু যদি সুপ্রিম কোর্টের এমন ভার্ডিক্ট থাকে তাহলে তো দিতেই হবে। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে তিনি যোগ্যদের জন্য কিছু করবেন, এখন দেখা যাক তিনি কি করেন। কিন্তু বর্তমানে যেই নোটিফিকেশন এসছে, যেটা কলকাতা হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের থেকে পাওয়া গেছে, এই দুটো নোটিফিকেশন থেকে কিন্তু একতরফা ক্লিয়ার যে পরীক্ষাতে কিন্তু সবাইকে বসতে হবে এবং যদি ফ্রেশ সিলেকশন হয় তাহলে শুধুমাত্র সেই সময়ের পরীক্ষার্থীরাই পরীক্ষা দেবে, কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্ট যদি হয় তাহলে কিন্তু আবার সবাই পরীক্ষা দেবে। সেক্ষেত্রে কম্পিটিশন কিন্তু যদি বাইশ লক্ষের মধ্যে হয় কম হবে, কারণ সেক্ষেত্রে অনেকে রয়েছে পড়াশোনার টাচে নেই, অর্থাৎ সেক্ষেত্রে চাকরি পাওয়ার চান্স যদি একটু বেশিও থাকে, কিন্তু যদি ফ্রেশ রিক্রুটমেন্ট হয় অর্থাৎ সবাই যদি পরীক্ষা দেয় এবং যদি নতুনদের সঙ্গেও কম্পিট করতে হয়, সেক্ষেত্রে চাকরি পাওয়ার চান্স কিন্তু অনেকটাই কমে যাবে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে, যদি উত্তর জানার চেষ্টা করেন, তো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা প্রতিটি কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।